এই ঘটনাটি ঘটে দূর দূরান্তের গ্রামে, আবার ভিড়ে ঠাসা শহরেও। ঘটে নীরবতার মধ্যেই। এটি হলো নারী খতনা। তারা তাদের মেয়েদের ক্লিটোরিস কেটে ফেলে। ইথিওপিয়ার দক্ষিণে দাসানেশ জনগোষ্ঠীর মধ্যে মেয়েদের যৌনাঙ্গ বিকৃতি একটি প্রাচীন রীতির অংশ। এই অনুষ্ঠানকে বলা হয় Dimi Ceremony. যে মেয়ে এই ডিমি পেরোয়নি তাকে কেউ স্ত্রী হিসেবে গ্রহণ করে না।
যদি এই অনুষ্ঠান সঠিকভাবে না হয়, তাহলে আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে।
কেউ কেউ, বিশেষ করে কিছু নৃবিজ্ঞানী একে বলেন সাংস্কৃতিক ঐতিহ্য, আবার ডাক্তার ও মানবাধিকার কর্মীরা একে বলেন সহিংসতা। নারীর যৌনাঙ্গ বিকৃতি বা FGM একটি এমন প্রথা যা সারা পৃথিবীতে লাখ লাখ মেয়ের জীবনে ছায়া ফেলে। প্রশ্ন হচ্ছে, এ রীতি কি টিকিয়ে রাখা উচিত নাকি বন্ধ করে দেওয়া উচিত? এই ভিডিওতে আমরা জানব Dimi Ceremony সম্পর্কে, দাসানেশ সমাজে FGM এর ভূমিকা, আর শুনব সেই মেয়েদের কথা যারা এই যন্ত্রণার ভেতর দিয়ে গেছেন। ইথিওপিয়ার দক্ষিণে দাসানেশ ট্রাইবের মধ্যে কয়েক বছর পর পর আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। পরিবারগুলো জড়ো হয়, নাচের প্রস্তুতি চলে, বলি দেওয়ার জন্য আনা হয় পশু। এই আয়োজনের নাম ডিমি। যদি সে মানা করে দেয়, আমি রাজি করিয়ে নেব। ডিমি ছাড়া আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে। এটা না করা আমাদের সংস্কৃতিতে একেবারেই অগ্রহণযোগ্য। কিন্তু সবাই যে আনন্দে নাচছে তা কিন্তু নয়। উৎসব যখন শুরু হয় তখন কিছু কিশোরীকে চুপি চুপি আলাদা করে নিয়ে যাওয়া হয়। তাদের মায়েরা শক্ত করে ধরে আছে তাদের হাত। বয়সে বড় নারীরা তাদের ঘিরে দাঁড়ান। এই মেয়েরা কিন্তু উৎসবের জন্য প্রস্তুত হচ্ছে না, তারা প্রস্তুত হচ্ছে খতনার জন্য। তাদের ক্লিটোরিস বা অনেক সময় তার থেকেও বেশি অংশ একটি ধারালো ছুরি দিয়ে কেটে ফেলা হবে। না থাকে কোনো অজ্ঞান করার ঔষধ, না থাকে সম্মতি। কেউ কেউ ঘন্টার পর ঘন্টা রক্তপাত করে। অনেকে এই ব্যথা বয়ে বেড়ায় সারা জীবন। এটাই নারী যৌনাঙ্গ বিকৃতি FGM। আমরা আপনাদের আরও দেখাবো ডিমি অনুষ্ঠানের অজানা বিস্ময়কর কিছু রীতি যা অনেকের চোখেই পড়েনি কখনো, এবং পুরো প্রক্রিয়া তুলে ধরব ভিডিওর পরের অংশে। কিন্তু তার আগে আপনাদের জানা দরকার FGM আসলে কি আর কেন এটা এখনো চলছে। তাহলে তাদের এই রীতি সম্পর্কে বুঝতে আপনাদের সুবিধা হবে। নারী যৌনাঙ্গ বিকৃতি বা FGM হলো মেয়েদের বাহ্যিক যৌনাঙ্গের আংশিক বা সম্পূর্ণ কেটে ফেলা, যার পেছনে কোনো চিকিৎসাজনিত কারণ নেই। এটা কোনো চিকিৎসা নয়, এটা কোনো প্রধান ধর্ম বাধ্যতামূলক করে না। তবুও প্রতি বছর 30টিরও বেশি দেশে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার কিছু অঞ্চলে 3 মিলিয়নের বেশি মেয়ের ওপর এই প্রথা চালানো হয়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO FGM কে চারটি প্রধান ভাগে ভাগ করেছে। টাইপ 1, কেবল ক্লিটোরিস বা ক্লিটোরাল হুড কেটে ফেলা। টাইপ 2, ক্লিটোরিস এবং ল্যাবিয়া মিনোরা, যা যোনির ভেতরের নরম অংশ, দুটি একসাথে কেটে ফেলা। টাইপ 3, সবচেয়ে ভয়ঙ্কর রূপ, যোনির বাইরের ঠোঁট কেটে সেলাই করে মুখ বন্ধ করে দেওয়া হয়, শুধু প্রস্রাব ও ঋতুস্রাবের জন্য একটিমাত্র ছোট ছিদ্র রেখে। টাইপ 4, অন্যান্য সব ক্ষতিকর পদ্ধতি, যেমন ছিদ্র করা, ঘষা বা আগুনে ঝলসানো। দাসানেশ গোষ্ঠীর মধ্যে সাধারণত টাইপ 2 প্রয়োগ করা হয়, একটি চিরস্থায়ী এবং অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া, যা করা হয় 8 থেকে 15 বছর বয়সী মেয়েদের উপরে। বিশ্বাস করা হয় এতে তারা বিয়ের জন্য প্রস্তুত হয়, পরিবার মান সম্মান রক্ষা পায় এবং প্রাচীন রীতি টিকে থাকে। কিন্তু এই বিশ্বাসের আড়ালে রয়েছে এক গভীর নীরবতা, আর বহু মেয়ের জীবনে থেকে যায় এক দীর্ঘ শেষ না হওয়া যন্ত্রণা। নারী যৌনাঙ্গ বিকৃতি কোনো ধর্মীয় কাটাকাটি নয়, এটা এক স্থায়ী ক্ষত। যখন একটি মেয়ের ক্লিটোরিস কেটে ফেলা হয়, তখন তার শরীরের এমন একটি অংশ কেটে নেওয়া হয় যেটা কোনোদিনই হারানোর কথা ছিল না। অনেক সময় কাটা হয় আরও বেশি, ল্যাবিয়া বা যোনির ভেতরে নরম চামড়া। সবই নির্ভর করে কোন পদ্ধতির ব্যবহার করা হচ্ছে তার উপরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, UNICEF এবং বিশ্বের অসংখ্য চিকিৎসক FGM কে ঘোষণা করেছেন এক ধরনের মানবাধিকার লঙ্ঘন এবং গুরুতর স্বাস্থ্য ঝুঁকি হিসাবে। এটি শরীরে দীর্ঘস্থায়ী ট্রমা তৈরি করে, মানসিক আঘাত দেয় আর অনেক ক্ষেত্রে মৃত্যুও ডেকে আনে। বিশেষজ্ঞদের মত একটাই, FGM এর কোনো চিকিৎসাগত উপকারিতা নেই। তবুও বহু সমাজে এটাকে এখনো মনে করা হয় দরকারি, একটা রীতি, একটা প্রস্তুতি বিয়ের জন্য, একটা উপায় মেয়েকে পরিষ্কার করার। আর তাই এই কাটা চলতেই থাকে নীরবতার আড়ালে লুকিয়ে। একটু পরেই আমরা ফিরে যাব ডিমি অনুষ্ঠানের দিকে, দেখব কিভাবে এই রীতি গড়ে তোলে দাসানেশ মেয়েদের পরিচয়। কিন্তু তার আগে চলুন শুনি এই প্রথার মধ্য দিয়ে যাওয়া মেয়েদের নিজের মুখে তাদের অভিজ্ঞতার কথা।
My name is Aisha Kamar.
আমার নাম Ayesha কামার।
I live in and
আমি ওয়াশিংটন ডিসিতে থাকি এবং আমি নারী যৌনাঙ্গ বিকৃতির একজন বেঁচে ফেরা ভুক্তভোগী।
it was my grandmother's decision to
আমার দাদি এই সিদ্ধান্তটি নিয়েছিলেন আমাকে খতনা করানোর।
part of it.
তবে আমি মনে করি এটা আংশিকভাবে সাংস্কৃতিক ব্যাপারও, কারণ তার সাথেও এটা হয়েছিল।
I think it's a cultural thing. It was done to her, and for her, she's looking at it in her best interest to have that done to me as well.
একদিন তিনি আমাকে নিয়ে গেলেন খতনা করাতে। সেটি ছিল ভয়ঙ্করভাবে যন্ত্রণাদায়ক, কারণ ব্যথাটা ছিল এমন ভয়ানক, আমি ভাষায় প্রকাশ করতে পারি না সেটা কতটা ভয়ঙ্কর ছিল।
The next day, huge. It for a long time using the bathroom, urinating was a difficult task.
অনেকদিন পর্যন্ত বাথরুমে যাওয়া, প্রস্রাব করা ছিল অত্যন্ত কষ্টের।
I didn't want to do it because
আমি সেটা করতে চাইতাম না,
it hurt. It hurt tremendously. I can't even Describe the words. Fast forward <laughs> to this and relocating back to America at the age of 13 it was also brutal.
আমি কিছু বুঝে ওঠার আগে চিৎকার করে উঠেছিলাম।
Obviously, I'm I can do. So they grabbed me,
আমি স্পষ্ট অনুভব করছিলাম আমার শরীরের একটা অংশ কেটে ফেলা হচ্ছে।
table, women who held me down. These were aunties, family members, family friends.
তবে আমি শুধু মনে করতে পারি সে বলছিল, তুমি খুব দুষ্টুমি করছো, ভদ্রভাবে থাকো, এটা তো ব্যথা করে না।
Before I knew it, I was so much. So they grabbed me,
এরপরই আমার জ্ঞান হারিয়ে যায়।
table,
আমি নারী খতনার শিকার হই।
down, these were,
এরপর 2 সপ্তাহ আমি ঘরে ছিলাম, সেরে ওঠার চেষ্টা করছিলাম।
family friends. Before I knew it, I was screaming and I could feel my flesh being cut off.
সেই 2 সপ্তাহ কাটিয়ে ওঠার পরের সপ্তাহান্তেই জীবন আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল।
But I just remember him saying, naughty, you just behave yourself, it doesn't hurt. And I blacked out from that moment. So had FGM done, was home for 2 weeks recovering. The weekend after, we were back at the beach. Life was normal again. That's just the way it was.
Dassanach হলো এক জাতিগোষ্ঠী যারা বসবাস করে ইথিওপিয়ার দক্ষিণের ওমো ভ্যালিতে, কেনিয়ার সীমান্তের কাছাকাছি। তারা ঐতিহ্যগতভাবে আধা যাযাবর পশুপালক, গরু, ছাগল আর ভেড়া চড়িয়ে বেড়ায় লেক তুর্কানা ঘেঁষা শুষ্ক ও উন্মুক্ত ভূমিতে। এখানে জীবন মানেই টিকে থাকার লড়াই। খরা, প্রচণ্ড গরম আর নদীর গতিপথ বদল সবকিছুই ঠিক করে দেয় পরিবারগুলো কোথায় থাকবে, কিভাবে চলবে। তারা এভাবেই বাড়ি বানায়। যদি কোনো ঘরের সামনে কাঠির মতো খুঁটি দাঁড় করানো দেখা যায়, তার মানে সেই ঘরে মেয়েরা আছে। এই বাড়িতে তিনজন মেয়ে আছে, একজন বড়। দেখুন, এক লম্বা খুঁটি বসানো আছে, তার মানে একজন মেয়ে নারীত্বে পা রাখার জন্য প্রস্তুত। আর দুটো ছোট খুঁটি মানে ঘরে রয়েছে দুটো ছোট মেয়ে। এখানে FGM বা নারী যৌনাঙ্গ বিকৃতির মতো প্রথাগুলোকে অত্যাচার হিসেবে দেখা হয় না, বরং এগুলোকে মনে করা হয় প্রয়োজনীয়। এই কাটার প্রথা এখনো কেন চলছে তা বুঝতে হলে আগে বুঝতে হবে তাদের Dimi Ceremony সম্পর্কে। একটা জগৎ যেখানে ঐতিহ্য মানেই সবকিছু। মেয়েদের বাবারা অনুষ্ঠানের জন্য নিজেকে প্রস্তুত করেন। তারা শরীরে প্রাকৃতিক রং মাখেন, লাল মাটি, কয়লার গুঁড়া আর ছাই মিশিয়ে তৈরি করা রঙে নিজেদের সাজিয়ে তোলেন। এটি এক প্রাচীন রীতি যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাবা থেকে ছেলের কাছে পৌঁছে এসেছে। আজও এটি তাদের গর্ব আর দায়িত্বের প্রতীক। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কিন্তু এর গভীরতর অর্থ জানলে বোঝা যায় এটা কেবল উৎসব নয়, এটা আসলে নারী যৌনাঙ্গ বিকৃতি, FGM। কেননা একজন মেয়েকে নারী হয়ে উঠতে হলে খতনা করাই তার একমাত্র পথ। মূল উদ্দেশ্য হলো তাদের যেন যৌন সম্পর্কের সময় কোনো আনন্দ বা অনুভূতি না থাকে, স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্কেও যেন সে না পায় কোনো সুখ। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে না গেলে মেয়েরা সমাজে গ্রহণযোগ্য হয় না। তাদের কাছে এটি স্বাভাবিক, আমাদের দৃষ্টিতে হয়তো এটি বর্বরতা। তাই আমরা যা বলছি, যা দেখাচ্ছি তা বুঝে বিবেচনা করে গ্রহণ করুন। এটি তাদের সংস্কৃতি, তারা একে মেনে নিয়েছে এবং এটাই সত্য।
এখন সবাই প্রস্তুত হচ্ছে ডিমি উৎসবের জন্য। মেয়েরা কাদামাটি দিয়ে নিজেদের সাজাচ্ছেন। তারা পরে নিচ্ছেন চিতাবাঘের চামড়া আর অস্ট্রিচের পালকের পোশাক। সময় হয়েছে ডিমি অনুষ্ঠানের উদ্বোধনী নাচের। যখন একটি কন্যা সন্তান জন্মায়, তখনই আমরা জানি একদিন তাকে আমরা উৎসব করে নারীত্বে তুলে আনব। যদি তা না করি তাহলে আমাদের পরিবারের কোনো সম্মানই থাকবে না। এই অনুষ্ঠান চলে কয়েকদিন ধরে, গান, নাচ আর নানা ধরনের ঐতিহ্যবাহী রীতিতে পূর্ণ।
না, করতাম না। কারণ এই প্রক্রিয়াটা খুবই দ্রুত ঘটে। ছুরি দিয়ে করা হয়, যেভাবে আগেও হতো, যেভাবে আমাদের আগের সব নারীরাও গেছে। প্রতিটি নারীকে এই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। এটাই তার জীবনের জন্য আশীর্বাদ।
যখন একটা মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, প্রায় 15 বছর বয়সে বা প্রথম রক্তপাতের সময়, তখনই এই অনুষ্ঠান করতে হয়।
When a girl is mature, the ceremony must be performed. It is usually at the age of 15 or at the first loss of blood.
যদি সে রাজি না হয়, আমি তাকে বুঝিয়ে বলবো, ডিমি ছাড়া আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে।
If she refuses, I will convince her.
না, কেউই এমন কোনো নারীকে বিয়ে করে না যে Dimi করেনি।
No one marries a woman who has not undergone the Dimi.
তাকে নারী বলে ধরাই হয় না। আমি কখনো তাকে বিয়ে করতে পারতাম না।
She would not be considered a woman.
এটা হতো চরম অপমান।
I would never marry her. It would be a disgrace.
একদিন আমাদের পালা আসবে। তবে এখন আমরা শুধু ছোট মেয়ে।
তাদের দিকে তাকিয়ে দেখুন তো, চোখে কোনো ভয় নেই। তবু যখন পুরো সমাজ উৎসবে মাতোয়ারা, তখনও কিছু সত্য রয়ে যায় গোপনে, এক নির্মম স্মারক যা আমাদের মনে করিয়ে দেয় ঐতিহ্য আর পরিবর্তনের এই দ্বন্দ্ব কতটা জটিল, কতটা যন্ত্রণাদায়ক। নারী যৌনাঙ্গ বিকৃতি এক গভীর ঐতিহ্যের শিকড়ে বাঁধা, তবুও এটা বাস্তব ক্ষতি করে। স্বাস্থ্য বিশেষজ্ঞ, মানবাধিকার সংগঠন, এমনকি বহু সরকারও একমত FGM বন্ধ হওয়া উচিত। এটি মেয়েদের স্বাস্থ্য, নিরাপত্তা এবং শরীরের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। এই প্রথা আজীবন শারীরিক ও মানসিক যন্ত্রণা ডেকে আনতে পারে। তবে পরিবর্তন এত সহজ নয়। Dassanach পরিবারের অনেকের কাছেই FGM এখনও বিবাহ ও সামাজিক গ্রহণযোগ্যতার অপরিহার্য শর্ত। তবুও আজ নতুন কণ্ঠ উঠছে। স্থানীয় কর্মী, স্বাস্থ্যকর্মী, এমনকি কিছু প্রবীণও এই প্রথার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। শিক্ষামূলক কর্মসূচি গ্রামের মানুষকে সচেতন করছে, ঝুঁকির কথা বোঝাচ্ছে এবং বিকল্প পথ দেখাচ্ছে, যেখানে সংস্কৃতি থাকবে কিন্তু ক্ষতিও হবে না। কিছু পরিবার এখন মেয়েদের রক্ষা করার সিদ্ধান্ত নিচ্ছে। তারা বলছে, না, আর নয় কাটা। পরিবর্তন ধীরে হলেও তা ঘটছে। ঐতিহ্য শক্তিশালী, কিন্তু পরিবর্তনও তেমনি শক্তিশালী। এই মেয়েদের গল্প কি আপনাদের শোনা দরকার ছিল না? আমাদের কি উচিত না তাদের এই সংস্কৃতি থেকে ফিরিয়ে আনা? আপনি কি মনে করেন সংস্কৃতির নামে FGM এর মতো প্রথা চলতেই থাকবে, নাকি মানবাধিকার রক্ষার জন্য তা বন্ধ করা উচিত? আপনার মতামত কমেন্টে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।